এদিকে ছাঁটাই শুরু হয়েছে ট্রেজারি বিভাগ, যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য সংস্থা, অভ্যন্তরীণ রাজস্ব বিভাগ, শিক্ষা, বাণিজ্য ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের সাইবার নিরাপত্তা ইউনিটে। মোট কতজন কর্মী চাকরি হারিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। এর আগে ট্রাম্পের প্রশাসন ঘোষিত কর্মী সংকোচন নীতির আওতায় প্রায় 3 লাখ ফেডারেল বেসামরিক কর্মীকে 2025 সালের মধ্যেই অবসর বা পদত্যাগের আওতায় আনার পরিকল্পনা ছিল। ওভাল অফিসে ডেমোক্রেটদের দিকে আঙ্গুল তুলে ট্রাম্প বলেন, তাদের কারণেই এই পরিস্থিতি। যদিও রিপাবলিকানরা কংগ্রেসের উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে, তবুও সরকার চালানোর তহবিল অনুমোদনে সিনেটে ডেমোক্রেটদের সমর্থন প্রয়োজন। ডেমোক্রেটরা দাবি করছেন, স্বাস্থ্য বীমা ভর্তুকি চালু রাখার প্রস্তাব না মানলে 2 কোটি 40 লাখ আমেরিকানের স্বাস্থ্য ব্যয় হঠাৎ বেড়ে যাবে, যারা অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের আওতায় বীমা পাচ্ছেন। দীর্ঘ 10 দিন ধরে চলা শাটডাউন অচলাবস্থার মধ্যে ট্রাম্প বারবার হুঁশিয়ারি দিয়েছেন, তিনি প্রয়োজনে ব্যাপকভাবে ফেডারেল কর্মী ছাঁটাই করবেন, বিশেষ করে সেসব দপ্তরে যেগুলো ডেমোক্রেটদের সমর্থনে পরিচালিত বা তাঁদের অগ্রাধিকার ভিত্তিক। এছাড়া ট্রাম্প নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া ও ইলিনয় রাজ্যে প্রায় 28 বিলিয়ন ডলারের অবকাঠামো তহবিল স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন। এই তিন রাজ্যে বিরোধী ডেমোক্রেট ভোটার ও প্রশাসনের সমালোচকরা সংখ্যাগরিষ্ঠ।